আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজ কাজের জায়গায় নতুন কিছু শেখার সুযোগ আসবে, গ্রহণ করতে দেরি করবেন না। অর্থ, পুরনো কোনো আর্থিক সমস্যা আজ ধীরে ধীরে সহজ হতে পারে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কথাবার্তায় বোঝাপড়া বাড়বে, একসাথে কিছু সময় কাটান। স্বাস্থ্য, মাথা ব্যথা বা ক্লান্তি থাকলে একটু বিশ্রাম জরুরি। বৃষরাশি, দিনের প্রথম ভাগে একটু জড়তা থাকতে পারে, কিন্তু দুপুরের পর গতি ফিরবে। অর্থ, কেনাকাটার ইচ্ছে থাকবে, তবে হিসেব না রাখলে পরে চাপ আসবে। সম্পর্ক, পারিবারিক পরিবেশে উষ্ণতা থাকবে, কারোর কাছ থেকে পুরনো ভালোবাসা ফিরে পেতে পারেন। স্বাস্থ্য, হজমে সমস্যা হতে পারে, মশলাদার খাবার এড়িয়ে চলুন। মিথুন রাশি, আজ আপনার যোগাযোগ দক্ষতা কাউকে প্রভাবিত করতে পারে, ব্যবহার করুন সঠিকভাবে। অর্থ, হঠাৎ কিছু পাওয়ার সম্ভাবনা, লটারি নয়, পুরনো বকেয়া হতে পারে। সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হবে, কারও সঙ্গে নতুন পরিচয়ও হতে পারে। স্বাস্থ্য, ঠান্ডাজনিত সমস্যা বা গলা ব্যথা হতে পারে, গরম জল খান। কর্কট রাশি, সময়ের ব্যবহার ঠিকমতো করলে অনেক কাজ আজ শেষ করতে পারবেন। অর্থ, জমে থাকা কোনো লেনদেন আজ সহজে মিটে যাবে। সম্পর্ক, পরিবারের কারোর সঙ্গে দীর্ঘ আলাপ হতে পারে, পুরনো মান অভিমান দূর হবে। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে টান লাগার আশঙ্কা, অতিরিক্ত ঝুঁকে কাজ করবেন না।
সিংহ রাশি, দায়িত্ব বাড়বে, তবে আপনি সামলাতে পারবেন। নেতৃত্বের গুণে প্রশংসা কুড়াবেন। অর্থ, কিছু বাড়তি খরচ থাকলেও আপনি তা সামলে নিতে পারবেন সহজে। সম্পর্ক, প্রেমের ক্ষেত্র কিছুটা সংবেদনশীল, কথায় সাবধানতা দরকার। স্বাস্থ্য, গরমে হাঁপিয়ে যাবেন, জলপান বেশি করে করুন।
কন্যা রাশি, আপনি যে কাজে মন দেবেন তাতে সফল হবেন, শুধু সময় নষ্ট করবেন না। অর্থ, আজ আর্থিক দিক ভালো যাবে, তবে কোনো চুক্তিতে সই করার আগে ভালো করে পড়ুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে একসাথে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। স্বাস্থ্য, ত্বকের সমস্যা বা অ্যালার্জি দেখা দিতে পারে।
তুলা রাশি, সৃজনশীল কাজের জন্য অসাধারণ দিন। লেখালেখি, ডিজাইন বা গান বাজনায় সাফল্য পাবেন। অর্থ, খরচ আর সঞ্চয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখলে আজ লাভবান হবেন। সম্পর্ক, প্রেমী আজ একটু রোম্যান্টিক সময় কাটাতে পারেন। স্বাস্থ্য, চোখে চট করে জ্বালা লাগতে পারে, পানি দিয়ে ধুয়ে বিশ্রাম নিন।
বৃশ্চিক রাশি, কাজের জায়গায় আপনার দৃঢ়তা অন্যদের নজরে আসবে, আগের কৃতকর্মের ফল মিলবে।
অর্থ, আজ আপনার ভাগ্যে একটি ভালো আয় আসতে পারে, নতুন উৎস খুলে যাবে। সম্পর্ক, সম্পর্কের জট খুলবে, শুধু মন খুলে কথা বলুন। স্বাস্থ্য, মাইগ্রেন বা মাথা ব্যথা হলে অল্প আলোয় থাকুন ও আরাম করুন।
ধনুরাশি, আজ আপনি যা ঠিক করবেন সেটাই ফল দেবে। সাহসিক সিদ্ধান্তে সাফল্য আসবে। অর্থ, টাকা আসবে, তবে দ্রুত খরচও হয়ে যেতে পারে, সাবধানতা জরুরি। সম্পর্ক, নতুন কাউকে ভালো লাগা শুরু হতে পারে, মনটা বুঝে চলুন। স্বাস্থ্য, হাঁটুর ব্যথা বা পায়ে ভারী ভাব হতে পারে।
মকর রাশি, আজ কাজের চাপ থাকবে, তবে তা সুষ্ঠুভাবে ম্যানেজ করতে পারবেন, সিনিয়রদের বিশ্বাস বাড়বে। অর্থ, আজ কোনো বড় খরচ না থাকায় অর্থনৈতিক চাপ কমবে। সম্পর্ক, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, পরিবারের সঙ্গে সময় কাটান। স্বাস্থ্য, মানসিক চাপ এড়াতে সকালে হাঁটা বা ধ্যান করুন।
কুম্ভ রাশি, নতুন কোনো পরিকল্পনা বা স্টার্টআপ শুরু করার ইচ্ছা থাকলে ভাবতে পারেন আজ থেকেই। অর্থ, বন্ধ কোনো আর্থিক প্রকল্প চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক, বন্ধুরা আজ আপনার পাশে থাকবে, হাসিখুশি সময় কাটবে। স্বাস্থ্য, পেট খারাপ বা অ্যাসিডিটি হতে পারে, জল বেশি খান।
মীন রাশি, আজ মনটা শান্ত থাকলে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। হঠাৎ কিছু পরিবর্তন আপনাকে ভাবাবে। অর্থ, আজ ফালতু খরচ না করে ভবিষ্যতের জন্য কিছু রাখুন। সম্পর্ক, সম্পর্কের বিষয়ে আজ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। স্বাস্থ্য, রক্তচাপ বা ঘুম কম হওয়ার সমস্যা হতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।